হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, দাঁতে ব্যথা হওয়ার অন্যতম কারণ হচ্ছে দাঁত ক্ষয় হয়ে যাওয়া। আর আপনি যদি দাঁতের ক্ষয় রোধ করে দাঁতের পোকা এবং ব্যথা দূর করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাঁতে যদি ক্ষয়রোগ হয় তাহলে দাঁতের কোনো অংশে গর্ত হয়ে যায় এবং তাতে শুরু হয় প্রচণ্ড ব্যথা। পাশাপাশি অনেকের মাড়ি ফুলে যায় এবং মাড়ি ব্যথা ও মাড়ি দিয়ে রক্ত বের হয়। তাই এইসব সমস্যায় দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। এর পাশাপাশি এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যার সাহায্যে আপনি আপনার এই সমস্যাগুলোকে কমিয়ে ফেলতে পারেন। তাই এমনই একটি ঘরোয়া টিপস আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে হাফ চামচের অর্ধেক লবণ নিতে হবে। লবণ মুখ থেকে ব্যাকটেরিয়া এবং জীবাণু নষ্ট করতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া এটা তাৎক্ষণিক দাঁত ব্যথাকেও কমিয়ে দেয়। তারপর এতে দিব হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া। হলুদের মধ্যে অ্যান্টিব্যাক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা দাঁতের জন্য বেশ উপকারী। তারপর এর মধ্যে দিব খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, আর তা হচ্ছে তেজপাতা। তেজপাতার মধ্যে ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং আয়রন রয়েছে, তাই এটা দাঁতকে সাদা এবং সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজ করে। চা, কফি বা অ্যালকোহল পানের কারণে আপনার দাঁত যদি হলদে হয়ে যায় তবে তা দূর করতে তেজপাতা খুবই উপকারী। এখানে ব্যবহার করার জন্য তেজপাতাকে মিক্সির সাহায্যে পাউডার করে নিতে হবে। আর এখানে হাফ চামচ পরিমাণ তেজপাতার পাউডার অ্যাড করতে হবে। এবার এক চামচ সরিষার তেল দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। সরিষার তেল মুখের মধ্যে থেকে বিষাক্ত পদার্থ বের করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আয়ুর্বেদ চিকিৎসায় সরিষার তেল দাঁত ভালো রাখার জন্য ব্যাপকভাবে ব্যবহার হয়। এটা হলুদ ভাব দূর করার পাশাপাশি দাঁতকে সুস্থ এবং সুন্দর রাখতে সহায়তা করে। এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার দাঁতগুলোকে ব্রাশ করে নিন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান দাঁতের জীবাণু ধ্বংস করে মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং দাঁতের পোকা ও মাড়ি দিয়ে রক্ত পড়া বন্ধ করে ফেলবে। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান প্রাকৃতিক, তাই এর সাহায্যে আপনার দাঁতের এনামেল নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই নিশ্চিন্তে আপনি এই রেমেডিটাকে ব্যবহার করতে পারেন। আর এই রেমেডিটাকে আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবেন। এইভাবে তিন থেকে চারবার ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার দাঁতের হলদে ভাব পুরোপুরি দূর হয়ে গেছে। পাশাপাশি আপনার দাঁতে যদি ব্যথা থাকে এবং মাড়ি দিয়ে রক্ত পড়ে থাকে তাও ঠিক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দাঁতের যত্নে এই রেমেডিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।